ট্রেনের সবচেয়ে নিরাপদ বগি কোনটি জানেন? বাংলাদেশে মাঝে মধ্যে রেল দুর্ঘটনা কিংবা পাথর ছোড়ার ঘটনা ঘটে যাচ্ছে। আপনারও নিশ্চয়ই ট্রেনে চাপলে একটু ভয় ভয় কাজ করছে। কিন্তু জানেন কি ট্রেনের সবচেয়ে নিরাপদ বগি কোনটি? সবচেয়ে সেফ সিট নাম্বারই বা কত? কোন কম্পার্টমেন্টে আপনি সবচেয়ে বেশি সিকিউর থাকবেন? কোনো ক্রমে দুর্ঘটনা ঘটলেও এই কম্পার্টমেন্টে সিকিউর থাকবেন? হ্যাঁ, টিকিট কাটার আগেই মাথায় রাখুন এই বিষয়টি। এখনই জেনে নিন। বাংলাদেশে প্রায় সড়ক দুর্ঘটনা ঘটছে, তাই নিরাপদ ভ্রমণ হিসেবে বেশিরভাগ যাত্রীরাই নিরাপদ বাহন হিসেবে বেছে নিয়েছে ট্রেনকে। তবে train যাত্রায় কিছু পরামর্শ আপনার জানাই দরকার। প্রথমত হলো, ট্রেনের কোন বগিটির যাত্রীরা সবচেয়ে নিরাপদ বলে মনে করতে পারেন। বাংলাদেশের রেলের তরফে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে দেশের চলমান ট্রেনের বগিগুলির অবস্থান দেখলে সহজেই বুঝতে পারবেন ট্রেনের কোন বগিটি সবচেয়ে নিরাপদ। একই সঙ্গে কোচের ভেতরে সবচেয়ে নিরাপদ আসন নিয়েও মতামত দেন কয়েকজন বিশেষজ্ঞ। ট্রেনে কী ধরনের কোচ আছে? বাংলাদেশে চলমান বেশিরভাগ ট্রেনে সামনে থেকে প্রথমে যাত্রীবাহী কোচ হলো A1, এরপরে আসে B1, B2, B3 এবং তারপর B4। এরপর বেশিরভাগই AC3 coach. যেসব ট্রেনে প্যান্ট্রি কার থাকে, প্যান্ট্রি সহ কোচটি B4 এর পরে আসে। এরপর আসে S1, S2, S3, এরা স্লিপার ক্লাস কোচ। এরপর সাধারণ কোচের বগি যুক্ত করা হয়। ট্রেনের সবচেয়ে নিরাপদ কোচ কোনটি? বেশিরভাগ যাত্রীদের মতে বাংলাদেশের ট্রেনের সবচেয়ে নিরাপদ কোচ হবে S1। তবে বিশেষজ্ঞরা মনে করেন ট্রেনের সবচেয়ে নিরাপদ কোচ মাঝখানে। উপরে উল্লেখিত ক্রম অনুসারে কোচ B4 বাংলাদেশের ট্রেনের সবচেয়ে নিরাপদ বলে বিবেচিত হবে। বিশেষজ্ঞরা এও মনে করেন দুর্ঘটনার সময় পেছনের 3 কোচ এবং সামনের 2 কোচ সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। তবে অনেক ট্রেনে এই ক্রম পরিবর্তন করা হয়। কিন্তু টিকিট বুক করার সময় আপনি যখন ট্রেনটি বেছে নেবেন তখন দেখে নিন কোনটি মধ্যম কোচ এবং তারপর সেই ট্রেনে আপনার টিকিট বুক করুন। ট্রেনের সবচেয়ে নিরাপদ আসন কোনটি? সবচেয়ে নিরাপদ কোচের পর আসে ট্রেনের সবচেয়ে নিরাপদ আসনের কথা। NBC নিউজে প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে 1970 সালে ফেডারেল রেলওয়ে সেফটি অ্যাক্টের লেখক ল্যারি বলেছেন, যে কোনো ট্রেনের কোচের মধ্যে সবচেয়ে নিরাপদ আসনটি হল মধ্যবর্তী আসন। তার মানে যদি একটি কোচে 72টি আসন থাকে তবে 32 থেকে 35টির মধ্যে সবচেয়ে নিরাপদ আসনটি বিবেচনা করা হয়। এখন যেহেতু আপনি এই সম্পর্কে জানতে পেরেছেন, যখনই আপনি নিজের বা আপনার প্রিয়জনের জন্য ট্রেনের সিট বুকিং করবেন তখন এই দুটি জিনিস মাথায় অবশ্যই রাখুন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।